তোমরা কি জানো, একসময় আমাদের অনুভূতি, ভালোবাসা বা বন্ধুত্ব লুকিয়ে থাকতো একটা ছোট্ট কাগজের পাতায়। আজকের মতো ফোন, ইমোজি, মেসেঞ্জার কিছুই ছিল না, শুধু থাকতো একটা চিঠি। আমি আজও ভুলতে পারিনি সেদিনটা। স্কুল থেকে ফেরার সময় হঠাৎ করে ব্যাগের ভেতরে একটা কাগজ পেলাম। মনে হচ্ছিল বুকের ভেতরটা কেমন যেন কেঁপে উঠেছে। চিঠিটার ভাঁজ খুলতেই কয়েকটা সাধারণ লাইন লেখা ছিল, তুমি না থাকলে আমার দিনটা ফাঁকা মনে হয়। সে কয়েকটা শব্দ যেন বদলে দিল আমার পুরো দিনটা। মনে হচ্ছিল কেউ আছে যে আমাকে সত্যি আলাদা করে ভাবছে। আজকের দিনে প্রতিটি শত শত নোটিফিকেশান আসে বটে, কিন্তু জানো, সেই এক টুকরো কাগজের ভাঁজে লুকোনো অনুভূতির মতো জিনিস আর কখনো খুঁজে পাইনি। একটা ছোট্ট চিঠি হয়তো আজও আমার কাছে পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ।